কখনো কি এমন হয়েছে যে আপনার খুব কাছের, খুব আপন মানুষটা আপনাকে দেখছে না, আপনার কথা শুনছে না, আপনার অনুভূতিগুলো বুঝছে না, আর এই চিন্তায় আপনার ভেতরটা শুকিয়ে গেছে? এই যে নীরব অবহেলা, এই যে না দেখার ভান, এটা তিলে তিলে কতটা কষ্ট দেয় আপনি কি জানেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে ভাববেন না আপনি একা। এমন যন্ত্রণার মধ্যে দিয়ে প্রতিদিন বহু মানুষ যায়। কাছের মানুষের অবহেলা কথাটা শুনলেই বুকের ভেতরে একটা কষ্ট হয়, তাই না? যার জন্য আপনি আপনার সবটুকু আবেগ, বিশ্বাস আর সময় দিয়ে দিয়েছেন, তার কাছ থেকেই যখন অবহেলা পান, তখন মনে হয় পৃথিবীটা যেন রংহীন হয়ে গেছে। এই অবহেলা আমাদের নিজেদের ওপর বিশ্বাস কমিয়ে দেয়, নিজেদের মূল্য নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য করে। কিন্তু কেন এমন হয়? কেন প্রিয় মানুষটা দূরে সরে যায়? কেন তার আচরণে অবহেলা ফুটে ওঠে? আজকে আমরা কোনো বানানো কথা বা মিথ্যে আশ্বাস দেব না, বরং আমরা মুখোমুখি হব সাতটি কঠিন বাস্তবতার। এই সাতটি সত্য আপনাকে অবহেলার পেছনের আসল কারণগুলো বুঝতে সাহায্য করবে, যা হয়তো আপনি আগে কখনো ভাবেননি। এগুলো মেনে নেওয়া কঠিন হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এগুলো জানার পরেই আপনি পরিস্থিতিটা আরও পরিষ্কারভাবে বুঝতে পারবেন এবং নিজের জন্য, নিজের মানসিক শান্তির জন্য সঠিক পদক্ষেপ নিতে পারবেন। তাই আমাদের সাথেই থাকুন। সত্য এক, অবহেলা মানেই আপনার দাম কমে যাওয়া নয়। যখন কাছের কেউ আমাদের অবহেলা করে, তখন আমাদের বেশিরভাগেরই মনে হয়, নিশ্চয়ই আমার মধ্যেই কোনো সমস্যা আছে, আমি হয়তো যথেষ্ট ভালো নই, বা আমার আচরণে এমন কিছু আছে যার জন্য সে দূরে চলে যাচ্ছে। এই নিজেকে দোষ দেওয়ার চিন্তাটা আমাদের আরও দুর্বল করে দেয়। কিন্তু প্রথম এবং সবচেয়ে জরুরি যে কথাটা আপনাকে বুঝতে হবে তা হল, অন্য কেউ অবহেলা করলেই আপনার দাম বা গুরুত্ব কমে যায় না। একটু ভেবে দেখলে বুঝবেন, বেশিরভাগ সময় অবহেলাটা আসলে যে অবহেলা করছে তার নিজের ভেতরের কোনো সমস্যা বা মানসিকতার প্রতিফলন। হতে পারে সেই মানুষটা নিজেই নিরাপত্তাহীনতায় ভুগছে, অথবা সে মানসিকভাবে ততটাম পরিণত নয়। অনেক সময় মানুষ নিজের অজান্তেই অন্যকে অবহেলা করে, কারণ তারা নিজের আবেগে ঠিকমতো বুঝতে পারে না, অন্যেরটা বুঝবে কি করে? হতে পারে সেই মানুষটা একটু বেশি আত্মকেন্দ্রিক, মানে তার কাছে নিজের দরকার আর অনুভূতিটাই আসল। এমন মানুষের পক্ষে অন্যের মনের কথা বোঝা বা তাকে গুরুত্ব দেওয়া কঠিন হয়। আবার এমনও হতে পারে সেই মানুষটা জীবনের অন্য কোনো চাপ বা সমস্যা এতটাই জর্জরিত যে আপনার দিকে মন দেওয়ার সুযোগ পাচ্ছে না। কারণ যাই হোক না কেন, মনে রাখবেন, তার অবহেলাটা তার স্বভাব বা পরিস্থিতির কারণে, আপনার মূল্যের কারণে নয়। নিজেকে দোষ দেওয়ার আগে এই কথাটা একবার ভাবুন, আপনার আত্মসম্মান সবার আগে। কারো অবহেলায় যেন আপনার ভেতরে জোর কমে না যায়, সেই দায়িত্ব আপনারই।
সত্য দুই, জীবনে কখনো না কখনো সবাই অবহেলার শিকার হয়। যখন আমরা অবহেলা পাই, তখন মনে হয় পৃথিবীতে আমার চেয়ে দুঃখী আর কেউ নেই, শুধু আমি এমন কষ্ট পাচ্ছি আর সবাই কত সুখে আছে। এই চিন্তাটা আমাদের কষ্ট আরও বাড়িয়ে দেয়। কিন্তু দ্বিতীয় কঠিন সত্যটা হল, অবহেলা জীবনের একটা খুব সাধারণ ঘটনা যা প্রায় সবার সাথেই ঘটে। আপনি অবাক হবেন জানলে যে পৃথিবীর সবচেয়ে সফল বা জনপ্রিয় মানুষটাও জীবনের কোনো না কোনো সময় কোনো না কোনো সম্পর্কে অবহেলা পেয়েছে বা পাচ্ছে। সেটা হতে পারে বন্ধুদের থেকে, ভালোবাসার মানুষের থেকে, অফিসের সহকর্মীদের থেকে, এমনকি পরিবারের বাবা মা, ভাই বোন বা স্বামী স্ত্রীর কাছ থেকেও। আসলে কোনো সম্পর্কই একদম নিখুঁত হয় না। সব সম্পর্কেই ওঠানামা থাকে, ভুল বোঝাবুঝি হয়, আর কখনো কখনো অবহেলাও চলে আসে। আজকে যাকে আপনি খুব সুখী দেখছেন, তার জীবনেও হয়তো এমন সময় গেছে যখন সেও অনেক অবহেলা সহ্য করেছে। তফাৎ শুধু এটাই যে কেউ সেই অবহেলা মেনে নিয়ে চুপচাপ কষ্ট পায়, আবার সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আরও শক্ত হয়ে ওঠে। তাই যখন আপনার নিজেকে অবহেলিত মনে হবে, তখন ভাববেন না যে এই কষ্ট শুধু আপনার একার, এই অনুভূতিটা অনেকেরই হয়। বরং এটা ভাবুন যে এই পরিস্থিতি কিভাবে সামলানো যায়, কিভাবে নিজের মনের জোর ধরে রাখা যায়। অন্যের অবহেলা আপনাকে ছোট করতে পারে না, যদি না আপনি তাকে সেই সুযোগ দেন। এই সত্যিটা জানলে আপনার মনের কষ্ট কিছুটা হলেও কমবে এবং আপনি পরিস্থিতিটাকে আরও সহজভাবে দেখতে পারবেন। সত্য তিন, অবহেলা মানে হয়তো ভালোবাসাটা একতরফা। ভালোবাসা সম্পর্কে একটু একটু রাগ, অভিমান, কিছুটা দূরত্ব আসতেই পারে। কিন্তু যদি দেখেন যে অবহেলাটা একটা প্রতিদিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, যদি দিনের পর দিন অপর দিক থেকে কোনো সাড়া শব্দ না পান, আপনার ভালো মন্দ সুখ দুঃখ কোনো কিছুই তাকে ছুঁচ্ছে না, তাহলে এবার একটু গভীরভাবে ভাবার সময় এসেছে। তৃতীয় কঠিন সত্যটা যা মেনে নেওয়া একটু কঠিন হতে পারে, তা হল এই যে লাগাতার অবহেলা, এটা প্রায়শই একতরফা সম্পর্কের ইঙ্গিত দেয়। মানে আপনি হয়তো সম্পর্কটার জন্য যতটা মন দিচ্ছেন, যতটা সময় দিচ্ছেন, অপর দিক থেকে তার কিছুই আসছে না। আপনি হয়তো সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করছেন, কিন্তু অন্যজন হয়তো মনে মনে অনেক আগেই এই সম্পর্ক থেকে বেরিয়ে গেছে অথবা কখনোই সেভাবে মন দেয়নি। একতরফা ভালোবাসা বা একতরফা চেষ্টায় কোনো সম্পর্ক বেশি দিন টেকে না। এটা মোটামুটি এক হাতে তালি বাজানোর মতো। আপনি হয়তো ভাবছেন আর একটু চেষ্টা করলে, আর একটু সময় দিলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু সত্যিটা হলো, যেখানে একজনের দিক থেকে টানটা খুব বেশি আর অন্য দিক থেকে নেই বললেই চলে, সেখানে অবহেলা আসাই তো স্বাভাবিক। সেই মানুষটা হয়তো আপনার মেসেজের উত্তর দিতে ভুলে যায়, আপনার ফোন ধরে না, আপনার সাথে দেখা করার জন্য কোনো আগ্রহ দেখায় না, কারণ আপনি তার চিন্তা ভাবনার মধ্যেই নেই। এই সত্যিটা মেনে নেওয়া কষ্টের, কিন্তু এটা আপনাকে একটা বড় ভুল ধারণা থেকে মুক্তি দিতে পারে। আপনি হয়তো এমন একজনের পেছনে ছুটছেন যে কখনোই আপনার জন্য থাকবে না। এই সত্যিটা যত তাড়াতাড়ি বুঝবেন, তত তাড়াতাড়ি নিজের জন্য ঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। মনে রাখবেন, জোর করে ভালোবাসা বা মনোযোগ পাওয়া যায় না। যেখানে আপনার অনুভূতির দাম নেই, সেখান থেকে সম্মানের সাথে সরে আসাই ভালো।
সত্য চার, নিজেকে দোষ দেবেন না। অবহেলাটা বেশিরভাগ সময় যে অবহেলা করছে তার সমস্যা। প্রিয়জনের কাছ থেকে অবহেলা পেলে আমাদের প্রথম রিয়াকশন হয় নিজের দিকে আঙুল তোলা। আমি কি কিছু ভুল করলাম? আমার আচরণ কি ঠিক ছিল না? আর একটু চেষ্টা করলে হয়তো এমন হতো না। এই ধরনের হাজারো প্রশ্ন মাথায় ঘুরতে থাকে। আমরা অবহেলার সব দায় নিজের ঘাড়ে নিয়ে কষ্ট পেতে থাকি। কিন্তু চতুর্থ এবং খুব জরুরি সত্যিটা হল, অবহেলার জন্য নিজেকে বারবার দোষ দেওয়া বন্ধ করুন। বেশিরভাগ সময় অবহেলাটা আপনার কোনো ভুলের জন্য হয় না, বরং এটা যে অবহেলা করছে তার নিজের ভেতরের কোনো সমস্যা, তার আবেগ প্রকাশ করতে না পারা, তার ব্যক্তিগত কোনো ঝামেলা বা সম্পর্কের প্রতি তার আন্তরিকতার অভাবের কারণে হয়। ধরুন, কেউ যদি মানসিকভাবে পুরোপুরি পরিণত না হয়, সে বুঝতেই পারবে না তার কোন কথাটা বা কাজটা অন্যকে কতটা আঘাত করছে। কেউ যদি খুব বেশি নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, সে সবসময় নিজের সুবিধাটাই বড় করে দেখবে, অন্যের অনুভূতির কথা ভাবার সময় তার হবে না। আবার এমনও হতে পারে সেই মানুষটা হয়তো নিজের জীবনের অন্য কোনো সমস্যায় জর্জরিত, সেটা তার কাজ, পরিবার বা স্বাস্থ্য নিয়ে হতে পারে, যার ফলে সে আপনার দিকে আগের মতো মন দিতে পারছে না। কারণ যাই হোক না কেন, মনে রাখবেন তার অবহেলাটা তার স্বভাব বা পরিস্থিতির কারণে, আপনার মূল্যের কারণে নয়। নিজেকে দোষ দেওয়ার আগে এই কথাটা একবার ভাবুন, আপনার আত্মসম্মান সবার আগে। কারো অবহেলা যেন আপনার ভেতরে জোর কমে না যায়, সেই দায়িত্ব আপনারই। সত্য পাঁচ, মনের কথা বা আপনার অনুভূতি প্রকাশ করা খুব জরুরি, চেপে রাখা নয়। অনেক সময় যখন আমরা অবহেলা পাই, তখন আমরা আমাদের কষ্ট, আমাদের অভিমানগুলো চুপচাপ সইতে থাকি। ভাবি, কি হবে বলে, সে তো বুঝবে না, অথবা বললে যদি সম্পর্কটা আরও খারাপ হয়ে যায়, এই ভেবে আমরা আমাদের অনুভূতিগুলো মনের মধ্যে চেপে রাখি। কিন্তু পঞ্চম সত্যিটা হল, আপনার মনের কথা খুলে বলাটা, বিশেষ করে যখন আপনি অবহেলিত বোধ করছেন, তখন তা আরও বেশি দরকারি। চেপে রাখা কষ্ট, না বলা অভিমান একটা সময় আগুনের ফুলকির মতো ফেটে পড়তে পারে, অথবা আপনাকে ভেতর থেকে ধীরে ধীরে শেষ করে দিতে পারে। সম্পর্ক নিয়ে যারা চর্চা করেন, সেই সব বিশেষজ্ঞ আর মনোবিদ্যারা বারবার বলেন যে একটা ভালো সম্পর্কের জন্য নিজেদের মধ্যে খোলাখুলি কথা বলাটা খুবই জরুরি। যখন আপনি আপনার সঙ্গীকে বা সেই প্রিয় মানুষটাকে শান্তভাবে, স্পষ্টভাবে বোঝাবেন যে তার কোন আচরণগুলো আপনাকে কষ্ট দিচ্ছে, কেন আপনার নিজেকে অবহেলিত মনে হচ্ছে, তখন দুটো জিনিস হতে পারে। এক, সে হয়তো সত্যিই বুঝতে পারবে যে সে অজান্তেই সে আপনাকে কষ্ট দিচ্ছিল এবং সে তার ব্যবহার বদলানোর চেষ্টা করবে। এমনও হতে পারে যে সে তার নিজের কোনো সমস্যা বা অসুবিধার কথা আপনাকে খুলে বলবে, যা হয়তো আপনি আগে জানতেন না। এতে করে একটা একে অন্যকে বোঝার জায়গা তৈরি হতে পারে। দুই, যদি আপনার কথা শোনার পরেও তার আচরণে কোনো পরিবর্তন না আসে বা সে যদি আপনার অনুভূতিকে কোনো পাত্তাই না দেয়, তাহলে আপনি অন্তত এটা নিশ্চিত হতে পারবেন যে এই সম্পর্ক থেকে আপনার আর কিছু পাওয়ার নেই। তখন আপনার জন্য সিদ্ধান্ত নেওয়াটা সহজ হবে।
মনে রাখবেন, মনের কথা বলা মানে ঝগড়া করা বা দোষ দেওয়া নয়, বরং তুমি যখন এমন করো তখন আমার এমন লাগে, এইভাবে নিজের দিকটা তুলে ধরা। যদি প্রিয়জনের সাথে সরাসরি কথা বলতে অস্বস্তি হয়, তাহলে বিশ্বস্ত কোনো বন্ধু বা পরিবারের সদস্যের সাথে কথা বলুন। দরকার হলে একজন কাউন্সেলর বা থেরাপিস্টের সাহায্য নিতেও লজ্জা পাবেন না। আপনার মানসিক স্বাস্থ্য আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হওয়া উচিত। মনের কথা চেপে রেখে নিজেকে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। সত্য ছয়, সব সম্পর্কেই নিজের একটা গণ্ডি তৈরি করুন এবং দরকার হলে সরে আসতেও প্রস্তুত থাকুন। আমরা প্রায়শই সম্পর্কের জালে এমনভাবে জড়িয়ে যাই যে নিজের ভালো মন্দের সীমারেখাটাই ভুলে যাই। প্রিয়জনকে খুশি রাখতে গিয়ে সম্পর্কটা টিকিয়ে রাখার আপ্রাণ চেষ্টায় আমরা অনেক কিছুই মুখ বুজে সয়ে নিই, এমনকি দিনের পর দিন অবহেলাও। কিন্তু ষষ্ঠ কঠিন সত্যিটা হল, প্রত্যেকটা সম্পর্কে নিজের জন্য একটা সুস্থ সীমারেখা বা গণ্ডি তৈরি করা খুব দরকার। এই সীমারেখা হল আপনার ব্যক্তিগত মূল্যবোধ, আপনার আত্মসম্মান আর আপনার মানসিক শান্তির একটা রক্ষা কবচ। আপনাকে স্পষ্টভাবে জানতে এবং জানাতে হবে যে কোন ব্যবহারগুলো আপনি মেনে নেবেন আর কোনগুলো নেবেন না। যদি কেউ বারবার আপনার এই সীমারেখা পার করে, যদি সে আপনাকে অবহেলা করে, আপনার অনুভূতিকে দাম না দেয়, তাহলে বুঝতে হবে সেই সম্পর্কে আপনার আর সম্মান নেই। এমন অবস্থায় সম্পর্ক থেকে বেরিয়ে আসা বা দূরত্ব তৈরি করাটাই নিজের প্রতি সুবিচার করা। এটা শুনতে কঠিন লাগতে পারে, বিশেষ করে যখন মানুষটা আপনার খুব কাছের। কিন্তু মনে রাখবেন, যে সম্পর্ক আপনার মনের শান্তি কেড়ে নেয়, যে সম্পর্ক আপনাকে সবসময় ছোট করে, সেই সম্পর্ক ধরে রাখার চেয়ে না রাখাই ভালো। দরকার হলে সরে আসা মানে হেরে যাওয়া নয়, বরং এটা নিজের আত্মসম্মান বাঁচানোর একটা বাহসিক পদক্ষেপ। এটা প্রমাণ করে যে আপনি নিজেকে ভালোবাসেন এবং নিজের মানসিক সুস্থতাকে গুরুত্ব দেন। একটা অসুস্থ সম্পর্ক আঁকড়ে ধরে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো, অথবা এমন মানুষের জন্য অপেক্ষা।